মানে তুই কইতেছিস এটা তো এটা আমার কয় বেটার লগে থাকছিস না থাকছিস আন্তাজি হেন।
বাচ্চা।
কেমন সমস্যা কি তোর? জুতা দেখছো তাকে ফাটালাম স্যার। কি তোমার লোক আবার যায় আমি মরার লিগা একবার কি হ্যাঁ বিপদে পড়ে। স্যার তোর পেটে কি, তোর পেটে কিন্তু লাত লাত্তি দিমু দিমু লাত্তি দিমু লাত্তি দিমু। ও ওটা লয়ে তুই থাক গা সর স্যার। তুই কইছি কিন্তু তোর পেটের মধ্যে কিন্তু লাত্তি দিমু এখন। মানে তুই কইতেছিস এটা তো এটা আমার কয় বেটার লগে থাকছিস না থাকছিস আন্তাজি হেন। আবার গায়ে দিস কে গায়ে দিস কে তুই কইতেছিস এটা আমার। হ্যাঁ তোর পেটের মধ্যে লাত্তি দিমু। জঙ্গল যা। আবার ও কি একটা মানুষ যদি দেখে আমার মানি তো। ওই ফোন তোর কই তোর একশো টাকা দিব, এই টাকাটা লয়ে জাগা। হ্যাঁ তুই কি চাস আবার? হম পাগলে কামড়াইছে আমারে। এখন কিন্তু লাত্তি দিব একটা। তোমার লগে সর সর স্যার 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 স্যার।
ওই পাগলির মারতেছিস কে?
ওই যাও ওই যাও।
পাগলির মারুস কে?
হ্যাঁ তুমি আমার গায়ে দিতেছো কেন?
তুই পাগলির মারতেছিস কে?
তা পাগলি আমার টাইনে ধরতেছে তখন।
তুমি আরে তোমারে মারে কে?
ওরে ভালোবাসার কয় আমি তুমি কও ভাইয়া। ওই দেখো
ও তো তোমারে ভালোবাসছে বাচ্চা।
ফাইজলামির আলাপ সালাপ করলে লাভ আছে নাকি আন্তাজি?
কি কয় কিরে?
হ্যাঁ
তো বুঝাইতেছে যে তোর বাচ্চা ওর পেটে।
তো বুঝাইলে কি বুঝবো আমি?
তো তো কি মিছা কথা কইতেছে?
তোর ও জানে।
এখান থেকে হাজার হাজার মানুষ যায়, তা কারো তো ধরে না, তোরে ধরছে কে?
হ্যাঁ দর্শক কি আমি জানি না কি হয় স্যার।
হ্যাঁ এই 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 কনে কনে
হট। হ্যাঁ
এই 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 জঙ্গলের মধ্যে
হ্যাঁ ফাইজলামির কথাবার্তা তো ভালোই হিংসা দেখা যায় না।
কি রে? হ্যাঁ
আরে
এ কাম করছিস কে তুই?
কি করছে কি করছি আন্তাজি?
এ কাম কেন করলি তুই? কি জন্য করলি এটা ক?
হ্যাঁ আন্তাজি তুমি ওর কথা হই না।
তুই ওর ইজ্জত মারার কারণে এই যে পেটে একটা বাচ্চা বাচ্চাটা যাইছে। এখন এই এই বাচ্চার বাপ হবো কেরা?
হম ফাইজলামির কথাবার্তা স্যার কি বাপ আন্তাজি?
এই খারা হন, এর বাচ্চা বাপ হবো কেরা হন?
তুমি তো দেখা আসলে মানে পাগল মানুষ দেখা যাওয়ার মতো।
আমি পাগল না রে, পাগল তো তুই।
হ্যাঁ কি পাগল?
তুই তো পাগলের চেয়েও খারাপ রে, পাগলের চেয়েও খারাপ তুই।
হ্যাঁ তুমি খুব ভালো মানুষ। হ্যাঁ ফাইজলামি করে না।
তোর তোর তো কোনো হিতাহিত জ্ঞান নাই মনে হয়।
কি আর হিতে গায়ে গায়ে হাত কথা কবি না, গায়ে হাত কথা কবি না।
নেশা খাস, নেশা করস, নেশা করস, হ্যাঁ তোর গায়ে হাত না দিলে তুই বুঝবি না তো তুই।
কি বুঝবো বাচ্চা বাবা তুমি হোগা আমি তা আমি কি তোমার মতো লোক নাকি?
এখানে এই এই বাচ্চার বাপ হবো কেরা? আমি মুখে আমি কি তোর মতো লুচ্চা নাকি রে? হ্যাঁ তোর লুচ্চা না হলে তুই পাগলি তোর ধরে কে?
কি কে পাগল ধরছে কে কি জানি পাগলের কোনো ই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আমারে তো টাইনে নিয়ে যায় না।
আমার ভাল লাগছে তাই। তোমার তো চেহারা আমার মতো না,
না তোর চাইতে কোনো অংশে একেবারে কম না।
কম না।
হ্যাঁ
সবাইরও যদি ভালো লাগতো ভালো হইতো, আর ভালো লাগছে লিখে ধরছে।
ভাল লাগছে রে, এই লেগে ধরছে।
ফাইজলামি আলাপ করতে বাদ দিয়ে দেবো কদিন।
দেখ এখন স্বীকার কর, নাইলে কিন্তু আমি আমি কিন্তু তোর খবর করবো কিন্তু।
কি স্বীকার করবো, কি খবর করবো?
এই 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 বাচ্চা কার?
আরে ওর লোক আমার একটা সময় একটু প্রেম ভালোবাসা আছিল।
এই যে এই যে প্রেম ভালোবাসা স্বীকারিত করলি, হুম ও প্রেম ভালোবাসা আসিল এই এই ফসলই তো এটা।
প্রেম ভালোবাসা থাকলে কি এখন কি আমার বিয়ে করা লাগবে রে?
এখন এই যে তোর প্রেম ভালোবাসার কারণে যে ফসলটা যে ওর পেটে আইছে।
তুমি এত আমার জ্ঞান দিও না স্যার,
না না এখন এটার বাপ হবো কেটা ক? এই এই পাগলির এই এই বাচ্চার দায়িত্ব নিবো কেটা?
তুমি হোগা। আরে কই যাবো আনতেছি কি চল?
এই চল, এই শোনো, চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো, চেয়ারম্যান চেয়ারম্যান ওর কাছে নিয়ে বিচার করবো, বিচার করে তোমার বিয়া পড়ায় তুমি বিয়া।
হ্যাঁ চেয়ারম্যান স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সাথে এই যে এই যে এই যে ওর সাথে করবা করবা।
আরে বাবা রে, তুমি যে করো গো, তুমি কি চল
চল চল, এটার ফাইসালা না হবো তো না, প্রয়োজনে ডিএনএ টেস্ট করাবো, প্রয়োজনে ডিএনএ টেস্ট।
গায়ে হাত দিয়ে কথা কবি না তুই,
এখনো তো তোর মারি নেই রে।
মারস নাই
আসো আসো।
তোর কিন্তু অবস্থা খারাপ করবো রে পাগলের গোষ্ঠী।